আসসালামু আলাইকুম, তানহা সু'র পক্ষ থেকে নতুন একটা ভিডিওর কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। এই দেখেন এই মালটা দুইটা গ্রুপ হয়, কালার পাবেন ডজনে দুইটা, বিরানব্বই বিরাশি টাকা। এই একটা মাল আছে রেক্সিনের, কত সুন্দর মাল, এটারও কালার পাবেন দুইটা ডজনে আর সাইজ পাবেন চারটা, মাত্র সত্তর টাকা। এই একটা মাল আছে টপ হিট কালেকশন, এই মালটার ডজনে কালার পাবেন তিনটা, এই গ্রিন কালার, গোলাপি কালার আর একটা হলো মিষ্টি কালার, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। এই একটা মাল দেখেন মাত্র একচল্লিশ টাকায়, এত কম দামে এরকমের মাল সচরাচর পাওয়া যায় না। দেখেন মালটা দেখেন মাত্র একচল্লিশ টাকা, একবারে নতুন কালেকশন। বেস্ট ফুটওয়্যারের এই একটা হিট মাল আছে, আপার মাল, মাত্র পঞ্চাশ টাকা। এটার কালার পাবেন দুইটা, অ্যাশ কালার আর এই কালারটা। কত সুন্দর একটা মাল, তিনটা গ্রুপ, ডজনে কালারও পাবেন তিনটা, ডজনের সাইজ পাবেন চারটা, তিরানব্বই তিরাশি তিয়াত্তর, তিরানব্বই তিরাশি তিয়াত্তর, চুরানব্বই টাকায় দেখেন কত সুন্দর পানি ভিতরে একটা মাল, পিভিসি মাল, এগুলো সফট মাল, মাত্র তিরানব্বই টাকা। এই মালটা দেখেন কত সুন্দর একটা মাল, আংটা মালের মতোই, মাত্র বাহাত্তর টাকা। কত কম, মাত্র বাহাত্তর টাকা। এই একটা মাল আছে পঁয়ষট্টি টাকায়, ডজনে তিন চারটা করে কালার পাবেন, তিনটাও থাকতে পারে চারটাও থাকতে পারে। কত সুন্দর মাল, মাত্র পঁয়ষট্টি টাকা। এই একটা মাল আছে, ডজনে কালার পাবেন তিনটা, এটার গ্রুপ হবে দুইটা, চার সাত পড়বে বাষট্টি টাকা আর এক চার পড়বে সাতান্ন টাকা। এই একটা মাল আছে, কি সুন্দর কালার দেখেন, অ্যাশ কালার। সচরাচর যেসব কালার রানিং সেই কালারগুলোর ভিতরে একটা। এটার দাম পড়বে মাত্র বাষট্টি টাকা, মাত্র সাতাত্তর টাকা, ডজনে দুইটা কালার। দেখেন জাস্ট মালটা দেখেন কত সুন্দর, মাত্র ছেষট্টি টাকায়। দেখেন মালটা কত সুন্দর, মাত্র ছেষট্টি টাকা। ডজনে কালার পাবেন তিনটা আর সাইজ পাবেন চারটা, মাত্র ছেষট্টি টাকা। একটা দেখেন পিভিসি এক নম্বর দানার, কত সুন্দর মাল, মাত্র চুরানব্বই টাকা। মালটা দেখেন মাত্র চুরানব্বই টাকা। এই একটা মাল আছে, এইটার কালার হবে তিনটা, এটার গ্রুপ আছে তিনটা। এটা গ্রুপ হলো যে আপনার চার সাত এক চার দশ তেরো, চার সাতের দাম পড়বে একশো, এক চারের দাম পড়বে নব্বই, দশ তেরোর দাম পড়বে মাত্র আশি টাকা। কালার পাবেন তিনটা।
মাত্র আটান্ন টাকায় কত সুন্দর একটা কালেকশন দেখেন। এটা কালার পাবেন ডজনে তিনটা, মাত্র আটান্ন টাকা রেট মালটা। এই দুইটা কালার বাদে আরো একটা কালার পাবেন।
এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট ঢাকা, চকবাজার সোয়ারিঘাট ঢাকা। যারাই আসবেন গাবতলী হয়ে যারা আসবেন তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।